Hello guys, this is Hafizur Rahman, welcome to my new vlog. তো আমার চ্যানেলটি অবশ্য নতুন, তো আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন। তো আজকে আসছে হচ্ছে রাজশাহীতে আমাদের এক পরিচিত বাইকার ভাইয়ের সাথে দেখা করতে এবং তার সাথে যে গ্রুপটা আছে সেটার সাথে। তো আজকে মূলত আমি আসছি হচ্ছে নবিন ভাইয়ের সাথে দেখা করতে। ও অলরেডি নিউ মার্কেটের সামনে বসে আছে, দেন আমি আছি নিউ মার্কেটের ঠিক অপোজিটে। ওই যে ওই পাশে হচ্ছে নিউ মার্কেট আর উনি আছে হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে। দেন আমি এই পাশে এসে নামছি। সো অলরেডি উনি ফোন দিছিল, দেন উনি ওয়েট করতেছে। তো চলেন আপাতত তার কাছে যাই। তো গাইস ফাইনালি চলে আসছি ভাইয়ের কাছে। আর এই যে আমার পেছনে হচ্ছে নিউ মার্কেট, আর নবিন ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
কোথায় ছিলেন?
ওই তো ওই পাশে
তো পারে কেন ওটা মেন গেট।
ওই যে আপনার চোর বাজার ছিল না, মানে হচ্ছে আপনার যে চুরির মাল যেখানে বিক্রি করে ওইখানে। তো গাইস ফাইনালি নবিন ভাইকে পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে আমাদের নবিন ভাই। দেন উনি এসে আগে আর কি ফুচকা টুচকা মানে অর্ডার দিছে। তো ফুচকা না, সরি, এটা হচ্ছে হালিম। আর আমাদের সামনে আছে হচ্ছে, আপুর নামটা কি? আর গাইজ এখন যে ফুড কর্নারটিতে আছি এটি হচ্ছে নিউ মার্কেটের সামনে। আর ফুড কর্নারটির নাম হচ্ছে নূর ফুড কর্নার। একেবারে নিউ মার্কেটের যে মেন গেটটি আছে এই মেন গেটটির সামনে, যেখান থেকে দেখা যাচ্ছে অবশ্যই ওই যে নিউ মার্কেটের মেন গেট ওইটা, দেন ওইটারই ঠিক অপোজিটে। তো গাইজ সেখান থেকে হালিম টালিম খেয়ে বের হলাম। তো সেখানকার হালিমটা জোশ ছিল। তাছাড়া আরেকটা জিনিস খাইছি, সেখানে হচ্ছে পুরি বার্গার, দেন সেটাও কিন্তু জোশ ছিল। তো গাইস রাইট now এখন আছে হচ্ছে রানী বাজারে। দেন এই পাশটা হচ্ছে ও এখানে হচ্ছে হিন্দুর মন্দির আছে, দেন পুজোর জন্য সেটাই সাজাইতেছে, সেই জন্য আর কি অনেক সুন্দর করে আর কি ডেকোরেশন করা। আর নিউ মার্কেটের সামনে যে দোকানটা ছিল দেন ফুড কর্নারটা, সেটাতে হালিমটা জোস লাগছিল। আর ওইটারই সামনে দেন ফাস্টফুড ছিল, যে ওইটাকে কি বলে, ওইটাকে হচ্ছে পুরি বার্গার বলে।
তো গাইস রাইট now এখন আছে হচ্ছে শালবাগান, দেন শহরের ভিতর থেকে বের হয়ে আসছি। তো সব জায়গায় আর কি পূজার প্যান্ডেল চলতেছে, পূজার সাজসজ্জা চলতেছে। আর এখন গাইস এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার খুব ভালো লাগতেছে। আর গাইস আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, তো গাইস যারা আমার ভিডিওটি অবশ্যই ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। না ভাই, আপনাকে যখন ফোন দিলাম না, আপনি ফোন দিলেন তখন আমি খাওয়া দাওয়া করে উঠছি, দিয়ে আবার তো এখানে এসে হালিম খেলাম। আমি আমচাত্তর দিয়ে খড়খড়ি দিয়ে বেড়া চলে যাবো। তো সামনে ভাইকে বিদায় দিয়ে দেন, আমিও সেখান থেকে বিদায় নিব। আর গাইস রাতের রাজশাহীটা দেখেন কত সুন্দর, একেবারে ঝলমল করতেছে চারিদিকে। মানে দিনের থেকে রাতেই কিন্তু রাজশাহী শহরটা বেস্ট। তেমন একটা রোদের প্যারা নাই, গরমের প্যারা নাই, সব দিকে আলো ছড়াছড়ি। আর যেহেতু আজকে শুক্রবার, এমনিতেই দোকানপাট অনেকগুলা বন্ধ। আর যদি শুক্রবার বাদে হইতো তাহলে দেখা যাচ্ছে আরও অনেক দোকানপাটটা খোলা থাকে। হচ্ছে নদাপাড়া বাজারে, আর এখানে হচ্ছে একটা চায়ের দোকানে দেন চা খাইলাম। আর এই যে নবিন ভাই, তো ভাইয়ের ব্যবহারটা হচ্ছে খুবই সুন্দর। আর ভাইয়ের সাথে পরিচয় হচ্ছে আমার আরবিসি ক্লাব থেকে অনেক আগ থেকে। তো ভাই খুবই আর কি ছোট হিসেবে স্নেহ করে, বিভিন্ন ধরনের ভালো পরামর্শ টরামর্শ দেয়। তো ভাই এখানে আর কি চা খাওয়াইছে, দেন নিউ মার্কেটের ওখানে হালিম খাওয়াইছে, এক আপুর সাথে পরিচয় করাইছে। দেন কন্টিনিউ ভাইয়ের সাথে আর কি মানে মাঝে মধ্যেই দেখা হবে। তো এখান থেকে ভাইয়ের সাথে বিদায় নিব। তো ভাইয়া কিছু বলেন।
হ্যাঁ, কিছু বলবো বলতে ভাই হচ্ছে ভাইয়ের Hafizur ভাইয়ের ভিডিও যারা দেখেন পছন্দ করেন তারা অবশ্যই ভাইয়ের সাথে থাকবেন, ভাইকে অনুপ্রেরণা দিবেন যাতে এ ধরনের কন্টেন্টগুলো করতে পারে। তাছাড়াও আপনারা চাইবেন যে ভাইয়ের ভিডিওগুলো শেয়ার করতে এবং কি ধরনের কন্টেন্ট তার কাছ থেকে আশা করেন সে বিষয়গুলো তুলে ধরবেন, তাহলে পরেই ইনশাল্লাহ ভাইও আগায় যাবে এবং আপনারা যে জিনিসগুলো চান সেগুলো ভাই দিতে পারবে।
আচ্ছা,
তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে আমাদের ভাইয়ের সাথে পরিচয় করাই দেন।
আর
লিয়েন না, লুঙ্গি পরে আছে, এদিক লিয়েন না,
আর আমাদের এক পুরাতন বাইকারদের সাথে দেখা, সজল ভাই।
লুঙ্গি পরে আছি রে ভাই।
তো এই যে দেখেন,
দই হোক।
তা এই গেটা ভাই ঠিক আছে ভাই, রাত্রে মানে নুঙ্গির মতো আরাম কোনো জিনিস নাই, ঠিক আছে?
নিজ এলাকায় বাসার সামনে এটা কোনো ব্যাপার না, লুঙ্গির সামনে।
হ্যাঁ সেটাই। তো অনেকদিন পরে দেখা ভাই, এই যে ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম, নবিন ভাইয়ের সাথে।
হ্যাঁ, কোথা থেকে আসলেন? না
তো ইয়া ছিল, প্রোগ্রাম ছিল, দেখলাম না তো।
আমার এগুলো ল্যান্ড কন্টেন্ট ক্রিয়েট করতে
লেওয়ার কিছু নাই তো, খোলা মাঠ, খোলা মাঠ, যেই খেলতে নামবে।
আসতে হবে নাকি না? যে যেই যাই খেলতে পারে।
হ্যাঁ,
একটা সেকেন্ড পুরস্কার পাইছি ভাই বিগ বিগ জ্যাকে।
আজকে
হ্যাঁ,
যাক,
আজকে প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় পরে যাওয়া হয়।
তাই বলে আপনি খান্না করেন না যে ওদেরগুলো কথা আপনি শুনবেন।
তো গ্যাস আজকের ভিডিওটি এখানে শেষ করব।
হট করে কেউ বলবে।
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। Bye bye.